তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আগামীকাল কুড়ি তারিখ অলরেডি সকলেরই কিন্তু জানা হয়ে গেছে যে আগামীকালকে আমাদের আবারও কিন্তু ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু রয়েছে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই কিন্তু জেনে গেছি যে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসটা আমাদের এই রিক্রুটমেন্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এই পজিশনে দাঁড়িয়ে অলরেডি কিন্তু সকলেই জানেন যে সামনে কিন্তু রয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের ডেট অলরেডি কিন্তু ঘোষণা হয়ে গেছে। লোকসভা নির্বাচনের ডেট ঘোষণা হলেও এই মার্চ মাসটাকে সকলেই কিন্তু টার্গেটে রাখছেন, কারণ এই মার্চ মাসের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের এই রিক্রুটমেন্টের একটা বড় ধরনের সফলতা কিন্তু আনতে হবে, এরকমটাই সকলেরই কিন্তু ধারণা, সকলেরই কিন্তু টার্গেট। বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু চাইছেন এই কুড়ি তারিখের হিয়ারিংটাকে তারা কিন্তু একটা বড় ধরনের সফলতা দিতে পারবে। তো এরকমই কিন্তু ফ্রেন্ডস তারা একটা আপডেট দিচ্ছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের দ্বারা যে আইনজীবী রয়েছে, তো সেই আইনজীবীর পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টে আগামী কুড়ি তারিখে অর্থাৎ আগামীকালকে যে হিয়ারিং হবে সেই হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় বেশ কিছু নতুন তথ্য কিন্তু হাইকোর্টের সামনে তুলে ধরা হতে পারে বলে বক্তব্য উঠে আসছে বা ইনফরমেশন উঠে আসছে। জানা যাচ্ছে যে আগামীকালকে কুড়ি তারিখের হিয়ারিংয়ের ডেটে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আইনজীবীর পক্ষ থেকে বেশ কিছু নতুন তথ্য তুলে ধরা হবে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু আমাদের এস এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী রয়েছেন তিনিও কিন্তু বেশ কিছু নতুন ইনফরমেশন আগামীকালকে অর্থাৎ কুড়ি তারিখের ডেটে তুলে ধরতে চলেছেন। তো কলকাতা হাইকোর্টের বর্তমান দুই বিচারপতি আমাদের কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসটাকে হ্যান্ডেল করছেন। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ আপডেট কিন্তু উঠে আসছে আগামীকালকের ডেটটাকে নিয়ে। আগামীকালকে অর্থাৎ কুড়ি তারিখের ডেটে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের ওপরে বিরাট বড় একটা সুখবর কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। চূড়ান্ত পর্যায়ে কিন্তু এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন কিন্তু আগামীকালকে উঠে আসার সম্ভাবনা অলরেডি কিন্তু তৈরি হয়েছে। বিশেষ সূত্রে সেরকমই কিছু আপডেট কিন্তু পাচ্ছি। তাই আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে একটু অ্যাডভান্সলি কিন্তু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই আপনারা সকলে কিন্তু প্রস্তুত থাকুন, তার কারণ আগামীকালকে অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টে আমাদের কমিশনের সিনিয়র অ্যাডভোকেটও উপস্থিত থাকতে চলেছে। তো তিনিও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই কেসটাকে যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করছেন। তো আশা রাখছি আগামী কুড়ি তারিখের ডেটে দাঁড়িয়ে বিচারপতিদের কাছে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে যে সকল তথ্যগুলো তুলে ধরা হবে সেগুলো পর্যবেক্ষণ করে হয়তো ফ্রেন্ডস আমাদের দুই বিচক্ষণ বিচারপতির পক্ষ থেকে এই কেসের একটা মোটামুটি কনক্লুশনের পজিশনে কিন্তু আসা হতে পারে এবং হয়তো ফ্রেন্ডস আপনাদের পরবর্তী জয়নিং এবং পরবর্তীতে হিয়ারিং রিলেটেড বা পরবর্তীতে আপনাদের জাজমেন্ট রিলেটেড কোনো ধরনের সুখবর কিন্তু আগামী কুড়ি তারিখেই চলে আসার একটা সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে কিন্তু থাকছে। বর্তমান পজিশনটা এইদিকেই কিন্তু এগোচ্ছে। তাই আজকে উনিশ তারিখের ডেটে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদেরকে অ্যাডভান্সলি একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলে প্রস্তুত থাকুন আগামীকালকের জন্য। আগামীকালকের জন্য আমরাও কিন্তু প্রস্তুত রয়েছি। আগামীকালকে আমরাও কিন্তু কুড়ি তারিখের ডেটে অবশ্যই কলকাতা হাইকোর্টে যে হিয়ারিং পর্ব চলবে সেদিকে নজরদারি রাখবো। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কী নতুন আপডেট দেওয়া হচ্ছে সেদিকে আমরা কিন্তু নজরদারি রাখবো। যা ইনফরমেশন উঠে আসবে অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তবে আজকের ভিডিওটির মাধ্যমে সেরকম কোনো আদার্স ইনফরমেশন আপনাদেরকে না দিতে পারলেও এইটুকু জানিয়ে দিলাম আগামীকালকের ডেটটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো সকলে প্রস্তুত হয়ে যান এবং আগামীকালকে এই রিক্রুটমেন্টের যে চলতি ম্যাট কেস রয়েছে সেই ম্যাট কেসে হিয়ারিং পর্বে কী কী বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেগুলো এক নজর আপনাদেরকে একটু দেখে দেওয়ার চেষ্টা করলাম বা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
পরবর্তীতে আশা রাখছি এই বিষয়ের উপরে বেশ কিছু সুখবর আগামীকালকে আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।